প্রবাসীদের সুবিধায় মোবাইল ফোন আমদানিতে নতুন সিদ্ধান্ত নিয়েছে এনবিআর, বাণিজ্য মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এবং বিটিআরসি। ১ ডিসেম্বর ফয়েজ আহমেদ তৈয়বের সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠকে সিদ্ধান্ত হয়, যেসব প্রবাসীর বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড আছে তারা ট্যাক্স ছাড়াই মোট ৩টি ফোন দেশে আনতে পারবেন। নিজের ব্যবহারের ফোন ছাড়াও অতিরিক্ত ২টি ফোন ফ্রিতে আনা যাবে, তবে চতুর্থ ফোনের ক্ষেত্রে প্রযোজ্য কর দিতে হবে। এছাড়া প্রবাসীরা দেশে ছুটি কাটানোর সময় রেজিস্ট্রেশন ছাড়াই ৬০ দিন পর্যন্ত তাদের স্মার্টফোন ব্যবহার করতে পারবেন। ৬০ দিনের বেশি অবস্থান করলে ফোন রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। যাদের বিএমইটি কার্ড নেই তারা নিজের ব্যবহারের ফোনের পাশাপাশি মাত্র একটি অতিরিক্ত ফোন ফ্রিতে আনতে পারবেন। এই ক্ষেত্রে স্মার্টফোনের বৈধ ক্রয় রসিদ সাথে থাকা বাধ্যতামূলক, যাতে চোরাচালানিদের মোবাইল পাচারের অপচেষ্টা রোধ করা যায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।